কারণ আমাদেরকে অনেক ক্ষতিগ্রস্ত করা হয়েছে। দশ নম্বর ইউনিয়নে আমাদের একটা প্রোগ্রাম ছিল, রহিমানা করে আমাকে খুব দেওয়া হয়েছে। এখনো এই ভাড়া করে চান্দিনা থানা থেকে মতলব থেকে লোক এনে আমাদেরকে ধরে দেওয়া হয়েছে। আমরা কেন ঘোষিত আমাদের যে চাঁদপুর জেলা সভাপতি আমাদের শেখ ফরিদুজ্জামান মানিক ভাই, আমাদের মূলদল প্রেসিডেন্ট, আমার যুব দলের সহকারী আমাদের মানিক ভাই, নুরুজ্জামান আকাশ ভাই, আমরা যতগুলো প্রোগ্রাম করেছি এদের মাধ্যমেই করেছি। ঢাকা এমনকি চাঁদপুরে কচুয়ার এমন কোনো অলিগলি নাই যে আমরা প্রোগ্রাম করি নাই, কিন্তু আমরা পলায় ছিলাম অনেক সময়। আড়াইশো অক্টোবরে আমি গুলি খেয়েছি। এই আড়াইশো অক্টোবর আমরা ঢাকা থেকে যাইতে আমাদের অনেকটা ব্যাঘাত হয়েছে, কিন্তু আমাদেরকে এখনো আশ্বস্ত আছে জনতা আমাদের আলহাজ মুসাফির মিয়াজি ভাইকে মনোনয়ন দিবে। দেশ নায়ক তারেক রহমান, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কখনো আমাদের সাথে বেইমানি করতে পারে না। আমরা রাজপথে অনেক করেছি।